Hello everyone, নমস্কার। Alpana's lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সানডে, মানে রবিবার। আজকে আপনারা সবাই জানেন আমার শ্বশুরমশাই আসবে, তো আজকে মাটন তো হবেই। আর সকালবেলা উঠে পড়েছি, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, কিশোর উঠে পড়েছে। আর দেখুন না এই চোখ ঢুলঢুলুনি, আর কত কাজ করবো বলুন তো। তো চলুন দেখা হচ্ছে এরপর আপনাদের সাথে রান্নাঘরে। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে আমার মেয়ে আর ওর বাবা যাবে একটা বিয়ে বাড়ি, মানে দুপুরে বিয়ে আছে, মানে মুসলিম বিয়ে বাড়ি আছে। তো ওই জন্য একটু মাংস নিয়ে এসছে, ওই 500 গ্রাম মতো নিয়ে এসেছিলো মাটন, যেহেতু বাবা খুব মাটন খেতে ভালোবাসে তাই। আর ওই জন্য ওরা দুজন বিয়ে বাড়ি যাবে বলে। আর এদিকে আমরা খেতে হচ্ছে আমি, বাবা আর ভাগনা আছে, মানে সমীর। তো এইটাই করে নেবো, আর বিশেষ কিছু আজকে রান্না করবো না, উচ্ছে আলু ভাতে মাংস আর ভাত। আর যা গরম পড়েছে আজকে, মানে বীভৎস গরম পড়েছে, মানে রান্নাঘরে টেকা যাচ্ছে না। আর এমনিতেই আমার পূর্ব দিকে রান্নাঘর আর রোদ আসে প্রচণ্ড, আর দোতলার ওপরে ভীষণ গরম হয়। মানে আজকের গরম মানে এই মনে হয় শুরু হলো, মানে আজ এতদিন পড়েছে গরম, কিন্তু আজকের গরমটা আমি বেশি অনুভব করছি। তো এই তাড়াতাড়ি করে রান্না করে নেবো। আর ওদিকে আবার কিছু শান খাওয়া আছে। তো এরপর আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারছি না। এই যে দেখুন বাবা এখন বেরিয়ে যাচ্ছে, ওর বাবা নিয়ে যাচ্ছে, যেহেতু বাবার একটা পায়ের একটু অসুবিধা তাই। আর একটার সাথে তিন প্রজন্ম একসাথে যাচ্ছে দেখুন, মানে আমাদের কিশু, কিশুর পাপা, তার বাবা। আর এখানে মেয়ে ওর দাদুকে টাটা বলতে এসছে, ওই যে দেখুন লাঠিটা ধরিয়ে দিচ্ছে, বাবা এবার বেরিয়ে যাবে। আর কিশু তো ওর পাপাকে একদমই ছাড়তে চায় না, ও তো যাবেই যাবে। তো সন্ধে হয়ে গেছে, ওর বাবাও একটু তাহলে বাবাকে দিয়ে এসে ঘুরিয়ে দিয়ে আবার ওকে দিয়ে চলে যাবে, তারপর আবার দোকানে বসবে, আসবে আবার রাত্রে। তো এরপরে আর সত্যি কথা কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো পরদিন সকাল মানে সোমবার, এই যে সকাল হয়ে গেছে এখন, আজকে সোমবারের সকাল।
ব্রাশ করো, দেখি কেমন ব্রাশ করতে শিখেছো। করো, ব্রাশ করো, লেগে যাবে।
কিশুকে যখনই আমি ব্রাশ করাতে যাই তো ও ব্রাশটাকে নিয়ে কিছু না কিছু একটা করে, কোনো জিনিস দিয়েও দেখে যে ব্রাশ দিয়ে অন্য কিছু পরিষ্কার হয় সেটাতে চলে যায়, কোনো খেলনা নিয়ে তাকে ঘষা মাজা করতে থাকে। তো এই হয়েছে ওর ব্যাপার। তবুও তো বাচ্চা মানুষ, ওকে অভ্যাস করাতে হবে। তারপর আমি ওকে মুখ টুক ধুয়ে দিয়েছি, জল টল খাইয়ে দিয়েছি। আর আজকে একটু ওর জন্য খিচুড়ি বানাচ্ছি, ওই ডাল চাল একটু জিরে ফোড়ন দিয়েছি, নুন মিষ্টি, আর লাস্টে একটু ঘি আর সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। তো ছেলে আর এই দেখুন এখন এখানে জলের বোতল নিয়ে এসে জল খাচ্ছে।
কি খাচ্ছ? ঠান্ডা জল? ঠান্ডা জল খেলে গলায় লাগবে। ঠান্ডা জল খেতে নেই বাবা। দাও, এই তো গুড বয়, দাও। ঠান্ডা জল খাবে না? হ্যাঁ?
আর দিদি কি করছে ওখানে? কি করবো?
আর ও একটু লেবু খেতে চাইলো আজকে, প্রথম বলছে লেবু লেবু। যাই হোক, ও তো একটু একটু কথা শিখছে এখন, ওর গলায় আদো আদো কথাগুলো শুনতে খুব ভালো লাগে। কোডিংস কোডিংসকে কোল্ড ড্রিঙ্কসকে কোডিংস বলছিল, এখন বেশ ভালো শিখেছে। আজকে দেখলাম পুরো বললো লেবু, তাই ওই বল দেখাচ্ছিলো টেবিলে থাকে, যদিও লেবু খেতে ভালোবাসে খুব ছোটো বয়স থেকে, তাই জন্য ওকে একটু লেবু বানিয়ে দিচ্ছি। আর ওদিকে মেয়ে বোধহয় চিয়া সিড নিয়ে গুলে খাচ্ছে। কাল থেকে ওর আবার স্কুল খুলে যাবে, এতদিন বেশ ছুটি ছিল, কাল থেকে মঙ্গলবার, তো আবার একটা ব্যস্ততা দিনে শুরু হয়ে যাবে। তো এখানে দেখি একটু লেবু কেটে দিচ্ছি, ছেলেটাকে খেতে দেবো। আর দুপুরে রান্নাবান্না আছে। আজকেও দেখছি বেশ ভালোই গরম পড়ে গেছে।
নাও জুস কেন? দেখো ওকে দেখো, ভালো শেষ। চলো খাও, ঠিক করে ধরো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কি হলো? লেবু খাও, লেবু খাও।
এবার আমি এখন স্নান করে নিয়েছি আর কিছুকে স্নান করিয়ে দিচ্ছি। মেশিনে কাচতে দিয়ে গেছিলাম, এগুলোকে নিয়ে এখন ছাদে যাব, মেলে দেবো। বাইরে প্রচণ্ড রোদ। তারপরে আছে রান্নাবান্না দুপুরে। আজকেও তেমন কিছু করবো না, একটু মাছের তরকারি করে নেবো, উচ্ছে আলু ভাতে দিয়ে দেবো আর পেঁপে সিদ্ধ দিয়ে দেবো। আর এই ছেলের জন্য তো খিচুড়ি বানালাম, ওটা এবার ওকে দুপুরবেলা একটু খাওয়াবো। এখন প্রায় 12টা বাজে, ঘড়িতে 12টা মতো বেজে গেছে। আমি স্নান টান করে একেবারে উপরে এলাম, জামা কাপড়গুলো মেলে দিয়ে আবার নিচে গিয়ে এইসব রান্নাবান্নাগুলো করতে হবে। আর আমার সাথে সাথে কিছু এখন ঘুরছে। আর বা দেখতে পাচ্ছেন বাইরে কী রোদ, কেউ কোথাও নেই গো, রাস্তাঘাটও ফাঁকা হয়ে যাচ্ছে এত বেলা। এরপরে মে মাস ভোর, জুন মাস ভোর আরও প্রচণ্ড গরম পড়বে। তো এখন সন্ধ্যাবেলা, আজকে রাত্রিবেলা ভাবছি একটু পরোটার আলুর দম বানাবো, তাই জন্য একটু আলুর দমের মশলা করে নিচ্ছি। এখানে আছে একটু আদা, জিরে, পোস্ত বাটা, কাজু বাটা দিয়েছি, নিরামিষই করব। আর অনেক দিন মানে রুটি খাওয়া হয় রোজ, যে তাই জন্য ভাবলাম রোজ রোজ যখন রুটি খাওয়া হয় আজকে একটু পরোটা বানিয়ে নিই। তা এত গরম এত গরম আর কি বলবো। আর এই বানিয়ে নিচ্ছি। আর এবার চলে আসি আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। তো আপনাদের ভালোবাসায় দেখতে দেখতে 6 মাস পূর্ণ করে ফেললাম ইউটিউবের জার্নি। তো যদিও আমি শুধু ইউটিউবেই পথ চলা শুরু করেছি, না আছে আমার ইনস্টাগ্রাম, না আছে আমার ফেসবুক পেজ। যাই হোক, তা আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট অবশ্যই আমার দরকার, আপনারা একটু পাশে থাকবেন আর এইভাবে যেন আমি আরও এগিয়ে যেতে পারি সেটুকু দেখবেন। আর এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আলুর দমের মশলাটা দিয়ে দিলাম। আলুটা ভেজেই রেখেছিলাম আগে, মশলার সাথে এখন একটু কষিয়ে নিচ্ছি। আর ওদিকে একটু গরম জল করতে দিয়েছি, তারপর দিয়ে দেবো। আর লাস্টে একটু ধনেপাতা, ঘি, গরম মশলা দিয়ে দেবো, বেশ ভালো লাগবে। আর এখন তো গরম পড়ে গেছে, যাই হোক। আর এই যে দেখুন ধনেপাতা, ঘি আর গরম মশলা দিয়ে দিচ্ছি। মেয়ে খেতে খুব ভালোবাসে ধনেপাতা দিয়ে আলুর দমটা, তাই জন্য ওই দিয়ে দিচ্ছে, বলছে একটু বেশি করে দাও।
আর বেশ অনেক দিন হয়ে গেল আপনারা কেউ কমেন্ট করছেন না আমার কমেন্ট বক্সে। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর আলপনা লাইফস্টাইলের পাশে থাকবেন। আর এখানে হয়ে গেছে, এখন ঘি দিয়ে দিচ্ছি। তারপর একটু পরোটা ভেজে নেব, পরোটা বানিয়ে নেবো রাতের এই খাবার আজকে। তো দেখুন রাত্রে মেয়ের প্লেটটা মেয়ে নিজেই সাজিয়ে নিচ্ছে আরও ধনেপাতা দিয়ে, ওর একটু ভালো লাগে বেশি ধনেপাতা দিয়ে খেতে, আলুর দম ঘুগনি এগুলো। আমি বললাম খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়, কাল থেকে আবার পুরো দমে স্কুল খুলে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনিই ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, ধন্যবাদ।